বাংলাদেশের মেহেদি অনুষ্ঠানে নাত পরিবেশন করার প্রতিষ্ঠাতা, সারা বাংলার সাড়া জাগানো প্রখ্যাত আলেমে দ্বীন। আমি বলবো শুধু রজবিয়া নুরিয়া ট্রাস্টের প্রতিষ্ঠাতা নয়, বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায় যিনি ইসলামী নাত খাঁদেরকে প্রচার প্রসার করেছেন, বিবাহ বাড়িতে যিনি ব্যান্ড প্যাকেজের পরিবর্তে বাংলাদেশের প্রতিটি জনতাকে হাত তুলে ওয়াদা করিয়ে করিয়ে যৌতুক বিরোধী আন্দোলন এবং নাত রসুল মাহফিল করার জন্য যিনি আমাদেরকে, বাংলার জনগণকে উৎসাহিত করেছেন, ওয়াদাবদ্ধ করেছেন, বাংলাদেশের মেহেদি অনুষ্ঠানে নাত পরিবেশন করার প্রতিষ্ঠাতা হযরতুল আল্লাম পীরে তরিকত শ্রদ্ধাভাজন আলহাজ মাওলানা হুজুর আল্লামা আবুল কাসেম নুরী মাদ্দাজিল্লুহুল আলী। আমি আসলে বড় কোনো বক্তা না, এত বড় আলেমও নয়। আপনারা মহব্বত করেন এবং আমার মহিউদ্দিন ভাই একটু ভালোবাসেন, বিশেষ করে আপনাদের সন্তান, আপনাদের এলাকার গৌরব। উগ্গা হতা আছে দে, চেরাগর তলা হালকা আন্ধার থাকে, বাইরে গেলে বুঝা যায় দে আলো কেন। আঁর অত্যন্ত আজিজ, অনরার সম্পদ, বিশিষ্ট নাত খাঁ, আলেমে দ্বীন, আলেমও, উদয়বা ইউনিভার্সিটিত ফরগি দিয়ে ন, আলেমও, বর্তমান শাহচান্দ আউলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ফাজিল শেষ কামিল প্রথম বর্ষের ছাত্র। আমার অত্যন্ত আজিজ ছোট ভাই মাওলানা মোহাম্মদ দিদারুল মুস্তফা কাদেরী, অসংখ্য আমার ডানে বামে অসংখ্য প্রিয় আমার স্নেহধন্য আমার মহব্বতের ভাইরা আছে, বিশেষ করে কারি মৌলানা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। এখন কি শাহ সুন্নি আলিয়া? পুরো নাম কি? ওসির রহমান সাজ্জাদ, আপনাদের এলাকার। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের এলাকায়ও আমি আলো ছড়িয়েছি, এগুলো আমার আলো। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের সন্তানরা যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে গিয়ে, অঞ্চলে গিয়ে, জেলা উপজেলায় গিয়ে নবীর শান পড়তেছে, নাত পড়তেছে, এতে আপনারা কি নারাজ না খুশি? আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।